আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে মুখ খোলার পর দলের সঙ্গে দূরত্ব তৈরি হয় শান্তনুর। তাকে সরিয়ে দেওয়া হয়েছিল দলের সাধারণ সম্পাদকের পদ থেকে। সম্প্রতি ডায়মন্ড হারবারের সেবাশ্রয় ক্যাম্প নিয়ে ব্যস্ত ছিলেন তৃণমূলের চিকিৎসক নেতা। কিন্তু শুক্রবার হঠাৎই দলবিরোধী কাজের জন্য তৃণমূল তাকে সাসপেন্ড করে।
তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে আরাবুল ইসলাম এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন।
দল সাসপেন্ড করলেও দলবিরোধী কাজের কথা মানতে নারাজ শান্তনু।
আমি জ্ঞানত বা অজ্ঞানত মনে করতে পারছি না যে আমি দলবিরোধী কোনো কাজ করেছি বলে। সুতরাং প্রথমত আমার এটা বুঝতেই বেশ কিছুটা সময় লাগছে বা লাগবে যে আমি দলবিরোধী কি কাজটা করলাম। আমি এখনো সেই প্রশ্নের উত্তরটাই পাচ্ছি না।
শান্তনুর অভিযোগ, আরজিকরের ঘটনায় প্রতিবাদ করায় তার ও তার পরিবারের ওপর নির্যাতন হয়েছে, কিন্তু তিনি কখনো দলের বাইরে মুখ খোলেননি।
বারবার দল পাল্টে নির্বাচনের আগে অন্য দলে গিয়ে আবার ফিরে এসে পাঁচিলের উপর পা তুলে আমি কখনো এই ধরনের কাজ তো করিনি। আমি দলের কঠিন সময় আমি দলের জার্সি পরে একজন প্লেয়ার হিসেবে দলকে গার্ড করার জন্য কাজ করেছি।
অপরাধের মামলায় কিছুদিন আগেই জামিন পেয়েছেন ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম। ভাঙড়ে ফিরলেও দলে ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছিলেন সেই তাজা নেতা। পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে ফের গন্ডগোলে জড়ান আরাবুল। এরপরই আরাবুলকে সাসপেন্ড করল শাসক দল। আরাবুলের সাসপেনশনের খবর সামনে আসতেই ভাঙড়ে উৎসবের মেজাজ, পুড়ছে বাজি, চলছে মিষ্টিমুখ। যদিও আরাবুলের সাসপেনশনের সিদ্ধান্তকে কটাক্ষ করেছে আইএসএফ।
এদের সাসপেন্ড কতটা দূর যাবে, আবার প্রত্যাহার করবে, সেটা বলা যায় না। কারণ এই আরাবুল ইসলাম সাহেবকেও অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারার জন্য সাসপেন্ড করেছিল, আবার স্বল্প সময়ের মধ্যে প্রত্যাহার করে নিয়ে বড় পদে বসিয়েছিল।
আরাবুলকে সাসপেন্ড করায় দল শক্তিশালী হলো বলে মনে করছে তৃণমূল নেতৃত্ব।
ভাঙড়ের মানুষকে আমাদের দিদি এই আরাবুল ইসলাম নামক খুনি তোলাবাজকে দল থেকে বহিষ্কার করে আমাদের দলকে আরও শক্তিশালী করে দিয়েছে।